কম্পিউটার একটু সমস্যা দেখা
আরো কিছু কাটো তো, আরো কিছু কলমি কাটো।
বলবি স্যার।
হ্যাঁ, আরো তোলো। আসসালামু আলাইকুম। আজকে অক্টোবর মাসের দশ তারিখ। আমরা আজকে খামারের পুরো একটা আপডেট দিব। দেশি মুরগিকে আমরা কলমি শাক খাওয়াচ্ছি, কলমি শাক বুনছি। তো এই সব মিলে আমরা ওভারঅল একটা আপডেট দিব। তো চলেন আমরা কলমি শাক কোথায় বুনছি এবং কীভাবে খাওয়াই আমরা সেই ধারণা দিব। তার আগে দেখা, এই দেখেন ডিম পাচ্ছে, ওই যে ডিম দুইটা, এই ফাউমি একটা ডিম পাচ্ছে। কয়টা? এক দুই তিন পাঁচ ছয় সাতটা মুরগি এই সেটা বসছে দেশি মুরগি। একদম মোটা করে ফেলাও। এটা হচ্ছে গিম গিমা কলমি। গিমা কলমি সবুজ রঙের, আর হচ্ছে এই সাদা মানে, আর হচ্ছে গিয়ে পাতা মোটা।
সাদা স্যার, স্যার
আর এটা হচ্ছে গিয়ে যে পানির মধ্যে হয় আর কি,
দেশি কলমি স্যার।
দেশি কলমি আর কি। এটা খেতে স্বাদ বেশি, কিন্তু পানির মধ্যে হয় বা জঙ্গলে হয়। তোমার বাড়িতে এতটুকু বাগান হলে তো সারা বছর কলমি কিনে খাওয়া লাগবে না।
স্যার স্যার না লাগাইনি, পড়ে আছে, জায়গা পড়ে আছে, মেলা মেলা জায়গা পড়ে আছে স্যার।
বাড়িতে আছে তোমার? হ্যাঁ, এটা তো বুনতে পারো।
আমার বাড়িটা হলো নয় শতক স্যার।
হুম, আচ্ছা। আহ, ঘুঘুগুলো তো বড় হয়ে গেল। আমি এই দুগুলার কোনো খবর নেই।
স্যার আজকে তো আমার এটা ক্ষতি হয়ে গেছে স্যার।
তোমার কি ক্ষতি হয়েছে?
এই যে এখান থেকে যে কিনে লিছিল ফাউমি মোরগ স্যার, হ্যাঁ দুই একটা মোরগ লিখলাম, দুইটা ডেকে লিখলাম স্যার।
ফার্মি মোরগ, হ্যাঁ। হুম,
ওই মোরগটা ওজন ছিল পৌনে তিন কেজি।
হ্যাঁ, পৌনে তিন কেজি তো হারায় গেছে ফার্মে।
হ্যাঁ ফাউমি মোরগ
আর কার দোষটা কার?
এখন হারে গেছে, ওটা কোপাল স্যার। ভাগ্য বউ তো আর ওটা বসে থাকবি না স্যার,
হুম,
আমার উপরে না গরম হলো
কেন তোমার উপর গরম হয়েছে কেন?
এমনি রাখে
তোমার উপর কেন? তুমি কি হারাইছো?
রাগ করছে, হেরে গেছে।
এই যে দুটো নতুন বাচ্চা, এই এটা এটা ছোট্ট অবস্থায় এই ইয়ে হয় না, ছোট্ট জায়গা। এটা পানিটা চেঞ্জ করে দিও, পানি নোংরা হয়ে গেছে, বুঝছো?
আবার মেয়ে মাঝে বুদ্ধি স্যার, আবার মার ওপরে না গরম হলো
এই এই যে পানিটা একটু চেঞ্জ করে দাও, এই পানিটা একটু দূরে দিবা।
স্যার।
দেশি মুরগি আমরা মেশিনে দিছি। এটার কিছু কিছু সমস্যা আমরা বারবার বলি। এটা ভেতরের তাপমাত্রা সাঁইত্রিশ দশমিক নয়, আর্দ্রতা আর্দ্রতা হচ্ছে এইটটি থ্রি বাইরে, কারণ আমি ঘামতেছি। হ্যাঁ, এখন আমার বডি হচ্ছে গিয়ে ইয়ে হ্যাঁ মিটার, ঘামলে বুঝবো যে এইটটি থ্রি পার্সেন্ট। আর এগুলো হচ্ছে আমাদের সবই দেশি মুরগির ডিম। এটা আমাদের অটো ইনকিউবেটর, কিন্তু এটার খোপগুলো ছোট, এই জন্য আমরা ইয়ে করছি, এই নিচে দিয়ে দিছি। আর আমাদের এর আগে ব্যর্থতার অনেকগুলো কারণ, এটা এরকম করে রাখার কথা, আমরা রাখছি এরকম চোখামোড়া উপরের দিকে। তারপরে আমাদের আর্দ্রতা ঠিক ছিল না মেশিনটা, যখন অ্যাকচুয়ালি দিছি এখনকার feel like thirty seven, feel like thirty seven. তো এই হচ্ছে আমাদের কিছু সমস্যা ছিল ইনকিউবেটর ভুলেই। আমাদের কিন্তু মোটর সবই আছে, মোটর আছে, ফ্যান আছে, বাল্ব আছে, তারপরে হিউমিডিফায়ার আছে। তো আমার মনে হয় এখানে আমরা আরও বিশটা দিতে পারবো। আমরা একটু পরে দেখাবো কলমি শাক কেমন খায়। তো আমাদের আইপিএস, আর হচ্ছে আমাদের তৃতীয় ব্যাচের হুম মুরগি।
এই যে এটা, এটা, এটা ফাউমি, এটাও ফাউমি, এটাও ফাউমি, এগুলো ক্রস হয়ে গেছে। এই যে পানিটা ময়লা হয়ে গেছে, আমাদের চেঞ্জ করতে হবে। হুম, প্রতিনিয়ত খামারে কিছু চেঞ্জ করতে হয়। আর এই যে ডিম পাড়ছে, ডিমগুলো দেখে, এই যে দুইটা বড় ইঁদুর দেখা যাচ্ছে কিনা জানি না, দেখি জুম করে, ওই যে দেখি ইঁদুরটা কই লুকায় গেল, ওই যে ইটের, ওই যে দেখছেন, হ্যাঁ এই আরেকটা ইঁদুর, এই যে ফিডের ফিডের পাশে গর্তটা আছে, কই লুকায় গেছে, এই যে এই যে ওই ফাজিলটা, হুম, এই যে এখানে, ওই যে চলে গেছে। আর ওই যে ইঁদুর ওখানে প্রচুর ইঁদুর আছে, আল্লাহ যেন অন্য কোনো ক্ষতি করে কিনা। আর ভেজা ভেজা কেন, এই যে ডিম পাড়ছে এখানে। আর আমরা ডিম পাড়ার জন্য এখানে স্পেস দিয়ে দিচ্ছি যাতে হয়। এখন একটু ডিমগুলো একটু চেক করি। ফাউমি, অর্থাৎ আপনি যে যেটাতে আপনি ফোকাস দিবেন খামারে, সেটা আপনাকে প্রতিদিন টাচ করতে হবে। হুম, এই এখন এই যে এটা কেন দিচ্ছি, দেশি মুরগি বের হয়ে যায়, অলরেডি একটা হারায় গেছে, পরে শিয়ালে খেয়ে ফেলছে। এখন এটা কিন্তু খুব উপকারী একটা জিনিস। এই যে আমি এখন ডিম চেক দিব, ডিম চেক দিব এই জন্যই যে নতুন কোনো ডিম পারছে কিনা। এই যে এটা কিন্তু নতুন ডিম, ডেট লেখে না, এটা আমি সরাইয়া দিয়ে দিব। এই এই যে নতুন ডিমের তো এটা কোনো ডেট লেখো নাই, এখন জিজ্ঞাসা করলে বলবো আজকে পারছে।
স্যার আজকে পারছে স্যার। হ্যাঁ, আজকে যে কটায় করে ডেট স্যার, আমি ডেট দিছি সাড়ে এগারোটার দিকে
হুম, সকাল এগারোটার দিকে।
স্যার।
এই যে এটারও কোনো ডেট দাও নাই।
এগুলো সব আসছে, ডেট আছে। একটু তুষ দিয়ে দিই, তুষ দিয়ে দিই। এই যেগুলো কোনো ডেট নাই।
আজকে পানি দেওয়াটা সার্থক আছে স্যার,
হুম,
আজকের ওষুধের পানি দেওয়াটা সার্থক ওষুধ স্যার।
কিসে পানি দিছ? কিসে ওষুধ?
ওই যে আজকে মঙ্গলবারেরটা ওটা কি যেন যেটা মঙ্গলবারে দেয় আচ্ছা রেনা রেনা স্যার স্যার এটি থ্রি একবারে নাই স্যার, পানি নষ্ট হয়নি, তার মানে ওষুধও নষ্ট হয়নি।
হুম হুম দেখছি। হুম, ডিমগুলো চেক দিতেছি, ডেট দেয়া আছে কি না তো দেখার জন্য। এই যেটা নতুন ডিম, হুম, এগুলো এরা কেউ দেখবে না, কিন্তু খামারের মালিকই দেখবে। আচ্ছা, এটা কিন্তু সব ঝুটি মুরগি। এই দেখেন, এটা কিন্তু ঝুটি মুরগি, আবার এটা কিন্তু বেনি ঝুটি মাথাটা। আচ্ছা, তো আছে, এই দেখেন ঝুটি মুরগি, জাস্ট ডিম একটু চেক দিচ্ছি। এই দেখেন, এগুলো ডিম, এগুলো ডেট লেখে নাই। ডেট না লিখলে আমরা ঠিক বুঝবো না ঠিক কবে ইয়ে হয়। আর এই জাফর, এই যে ডিমগুলো আসো, এই ডিমগুলো ইয়ে করো।
স্যার
হ্যাঁ, পাঁচটা ডিম পাওয়া গেছে।
ডেট দেবো স্যার পাঁচটা, আজকের পরে পাঁচ।
হ্যাঁ, সকালে কয়টা পারছে দেশি?
সকালে তো স্যার আমি পাঁচটা না চারটে মানে তারিখ দিছি, আজকে তারিখ দেওয়া আছে স্যার, দেখি পাঁচটা কি চারটে হবে স্যার?
হুম
ওই আট সাতাশ দেওয়া আছে স্যার, ইয়ে আট উনত্রিশ
হুম, দাও দাও, যেগুলা আজকে দিচ্ছে এগুলা ইয়ে করো, ডেট দাও।
যেগুলো সেগুলো আজকে তারিখ দিছি।